আসসালামু আলাইকুম। সালটা উনিশশো উনষাট, ইতালির সালফেরিনো যুদ্ধ। অস্ট্রিয়া এবং ফ্রান্সের মধ্যে একটি ভয়াবহ যুদ্ধ চলছিল। এ যুদ্ধে হাজার হাজার মানুষ আহত এবং নিহত হয়। একদিন সুইস ব্যবসায়ী হেনরি ডুনান্ট একটি মাঠের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন হাজার হাজার মানুষ আহত হয়ে ব্যথায় কাতরাচ্ছে, তাদের মধ্যে কেউ পানি চাচ্ছে, কারো চিকিৎসার প্রয়োজন, কিন্তু তাদেরকে সাহায্য করার মতো কেউ নেই। তার হৃদয়কে নাড়া দিয়ে উঠল। তিনি কারো পক্ষে বা বিপক্ষে না গিয়ে তাদের সবাইকে সাহায্য করতে চাইলেন। তিনি টোটি ফার্টেলি নীতিতে কাজ করা শুরু করলেন, অর্থাৎ আমরা সবাই ভাই ভাই, অর্থাৎ শত্রু মিত্র ভেদাভেদ না করে সবাইকে সাহায্য করতে হবে। এবং এই বিষয়টা তাকে এতটাই নাড়া দিয়েছিল যে তিনি দেশে ফিরে একটি বইও লিখে ফেলেন, আ মেমোরি অফ সলফেরিনো, এবং বিশ্বকে একটি মানবিক সাহায্য সংস্থা গঠন করার জন্য আহ্বান জানান। এবং তারই ফলশ্রুতিতে তারই নেতৃত্বে উনিশশো তেষট্টি সালে International Committee of the Red Cross I C C R, যা আন্তর্জাতিক অলাভজনক একটি মানবিক সংস্থা, যেটি যুদ্ধ, মহামারী বা যে কোনো দুর্যোগপূর্ণ অবস্থায় নিরপেক্ষভাবে মানবতার সেবায় নিয়োজিত থাকে। গল্পটি বলার একটি পটভূমি রয়েছে। গ্লোবাল ভিলেজ ফেডারেশন এরকম একটি ছোট্ট সংগঠন যার স্বপ্ন অনেক বিশাল। আমরা আশা করছি গ্লোবাল ভিলেজ ফেডারেশন একটা সময় red cross, red crescent, Aqiqa, Islamic রিলিফের মতো বিশ্ববিখ্যাত সংগঠনে পরিণত হবে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, গ্লোবাল ভিলেজ ফেডারেশনের জন্য। আশা করছি এই ফেডারেশন তার গতিপথ হারাবে না। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।